সুন্দরবন দূষণমুক্ত করতে, ভূমিক্ষয়, বন্যা রুখতে ম্যানগ্রোভ গাছ লাগান, প্রাণ বাঁচান, রাষ্ট্রপতির শিল্পী স্বপন বাউলের গানের মাধ্যমে প্রতিবাদ ও সচেতন। অরণ্য সপ্তাহ উপলক্ষে দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের ক্যানিং 1 নম্বরের মাতলা অঞ্চলের রাজারলাট, পুরাতন চাঁদনি ও 2 নম্বরের লঞ্চঘাট এলাকায় মাতলা নদীর পাড়ে বাউল গানে সচেতন। সুন্দরবনে গাছ লাগান, গাছ বাঁচান, একটি গাছ একটি প্রাণ বার্তা নিয়ে সুন্দরবনের পথে পথে ঘুরছেন প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির প্রশংসিত এবং সম্মানিত আশীর্বাদ ধন্য উপহার স্বরূপ পুরস্কারপ্রাপ্ত শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল। সুদূর খাজা আনোয়ার বীর পূর্ব বর্ধমান জেলা থেকে ছুটে এসে নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে রাষ্ট্রপতির দেওয়া একতারা কোল ডুগি বাজিয়ে উদাস বাউল গানে নিজে নিজে গান গাইছেন যে গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। তাই সকল সুন্দরবনের জনগণকে বাউল গানে সচেতন করেন স্বপন বাউল। গাছ কাটা একেবারেই বন্ধ করে বেশি করে গাছ লাগান, প্রাণ বাঁচান, একটি গান একটি গাছ একটি প্রাণ, কেউ ভুলবেন না। সুন্দরবনের সকল জনগণ, রাজ্য সরকার, বন দপ্তর, বনমন্ত্রী সচেতন না হলে সুন্দরবন দূষণমুক্ত করা যাবে না, ভূমিক্ষয় রোধ ও বন্যা নিয়ন্ত্রণ করা যাবে না।
যে ম্যানগ্রোভ গাছ কেটে ফেলা হচ্ছে, ম্যানগ্রোভ গাছ কেটে পাচার করা হচ্ছে এবং ম্যানগ্রোভ গাছ কাটার ফলে যে আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, ভূমিক্ষয় রোধ এবং বন্যা নিয়ন্ত্রণ করার জন্যে ম্যানগ্রোভ গাছ লাগানোর জন্য সচেতন করার জন্য আমি আজকে এসেছি শুধু পূর্ব বর্ধমান থেকে ক্যানিং 2 নম্বর ফেরিঘাট, মাতলা নদীর ধারে।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান।
কেন আপনি হঠাৎ এই সুন্দরবনে এলেন কেন?
সুন্দরবনে এলাম কেন? অরণ্য সপ্তাহ চলছে, তাই অরণ্য সপ্তাহেতে আমি বিভিন্ন জায়গাতেই আমি গান করে বেড়াচ্ছি। গাছ লাগান, গাছ বাঁচান, কেউ গাছ কাটবেন না, একটি গাছ একটি প্রাণ। কারণ আমরা জানি গাছ আমাদের ফুল দেয়, ফল দেয়, গাছ আমাদের খাদ্য দেয়, গাছ আমাদের ছায়া দেয়, গাছ আমাদের বৃষ্টি দেয়। এই গাছগাছড়া থেকেই সমস্ত ওষুধ তৈরি হচ্ছে, যে ওষুধ আমাদের জীবনকে বাঁচাচ্ছে। তাহলে গাছ আমাদের মা বাবা, গাছ আমাদের বন্ধু ভাবতেই পারি। এবং এই গাছ হচ্ছে তাহলে আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান এবং স্বাস্থ্যের জন্য গাছের যে ভূমিকা তার জুড়ি মেলা ভার মনে করেছি। তাই আমি চাইছি সুন্দরবনের যে গাছগাছালি রয়েছে সেই গাছগাছালিকে রক্ষা করতে হবে। গাছ কাটা একদম চলবে না। যে পরিমাণ গাছ কাটা হচ্ছে সে পরিমাণ গাছ কিন্তু লাগানো হচ্ছে না। এইভাবে যদি সবসময় গাছ কেটে ফেলা হয়, যত পরিমাণ গাছ কাটা হচ্ছে বা বন্যা, ঝড়, প্রাকৃতিক দুর্যোগে যে গাছ নষ্ট হচ্ছে, সেই গাছ কি ঠিক লাগানো হচ্ছে? লাগানো হচ্ছে না। তাই যদি হতো আজকে ভূমিক্ষয় রোধ হতো, বন্যা নিয়ন্ত্রণ হতো। সুতরাং তো প্রত্যেকেই বুঝতে হবে সুন্দরবনের মানুষকে এবং বন দপ্তরকে এবং সরকারকে যে আমাদের সুন্দরবনকে রক্ষা করতে গেলে গাছকে বাঁচাতে হবে, গাছ গাছালিকে বাঁচাতে হবে, ম্যানগ্রোভ গাছকে বাঁচাতে হবে। ম্যানগ্রোভ গাছ কাটা চলবে না, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ম্যানগ্রোভ গাছ লাগাতে হবে, তবেই সুন্দরবনের পরিবেশ দূষণমুক্ত করা যাবে এবং ভূমিক্ষয় এবং বন্যাকে নিয়ন্ত্রণ করা যাবে। যদি আমরা সচেতন না হই, সুন্দরবনের মানুষ সচেতন না হয়, সাধারণ জনগণ, সরকার, বন দপ্তর, বনমন্ত্রী কেউ যদি সচেতন না হয়, তাহলে কিন্তু সুন্দরবনকে দূষণমুক্ত করা যাবে না। সুন্দরবনকে কিন্তু বন্যা থেকে বাঁচানো যাবে।